আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন, আমাদের এই লতির ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গত দুই দিন আমি চারার ভিডিও দিয়েছি, অনেক ভাই জিজ্ঞেস করছেন যে আপনাদের লতিগুলো কেমন হয়, সেই জন্য আজকে আবার আমার খেতে নিয়ে আসলাম, আপনাদেরকে দেখাবো আমাদের জমিতে আমাদের লতিগুলো কেমন হয়। আপনারা সচক্ষে দেখুন। আর এই জন্য আমরা যে জাতটা আপনাদেরকে দিয়ে থাকি সেই জাতটা হচ্ছে এইটা। আমরা যে চারাগুলো দিয়ে থাকি সেই চারাগুলো এই জাতেরই চারা। আমাদের চারা থেকে এরকমই লতি পাবেন আপনারা, সেটা হান্ড্রেড পারসেন্ট, এটার কোনো হেরফের হবে না। আমাদের কাছে অন্য কোনো জাত নেই, এজন্য আপনাদেরকে সচক্ষে দেখাচ্ছি। এটা হচ্ছে যশোরের লতিরাজ বাড়ি এক। এই যে দেখুন আমাদের গাছে কি পরিমাণ প্রোডাকশন আসছে, ইনশাল্লাহ সামনে আরও বেশি প্রোডাকশন আসবে। দেখুন একটা গাছে কতগুলো লতি ফুটছে। তো আপনারা যদি এই জাতটা চাষ করতে চান আপনাদের জমিতেও ইনশাল্লাহ এইরকমই হবে। কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে, আপনারা যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রেখে আপনারা আপনাদেরকে যে পরামর্শ দেই সেই পরামর্শ অনুযায়ী আপনারা জমিতে সার, কীটনাশক এবং যে ওষুধগুলো দিতে বলি সেইভাবে ওষুধ আপনারা দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের জমিতে এরকমের লতির ফলন হবে। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, অবশ্যই আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে আমরা যে পরামর্শ দেব সে অনুযায়ী আপনারা জমিতে আপনারা যত্ন নেবেন, ইনশাল্লাহ আপনাদের জমিতেও এরকমের ফলন হবে। তাই যারা এখন লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই লতি কচু চাষ করতে পারেন, কারণ লতি কচুটা সারা বছরই চাষ করা যায়, শুধু দুইটা মাস ব্যতীত। সে দুইটা মাস হচ্ছে চৈত্র বৈশাখ মাস। এই দুইটা মাস বাদে বছরের বাদবাকি যে দশ মাস আছে এই দশ মাসে আপনি এই কচু চাষ করতে পারবেন। আর এটা চাষ করার জন্য কেমন জমি নির্বাচন করবেন, জমিটা একটু এমন জমি নির্বাচন করবেন যে জমিতে একদিন পানি দিলে তিন চার দিন পানি থাকে অথবা তিন চার দিন কাদা কাদা থাকে, এমন জমি আপনারা নির্বাচন করবেন। তাহলে আপনারা কাঙ্ক্ষিত যে ফলনের আশা করে আপনারা লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই সেটা পাবেন। আরেকটা দিক হচ্ছে আপনারা যেখান থেকেই চারা নেন না কেন, আপনারা চারা নেওয়ার পরে অবশ্যই তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন, যাতে আপনার জমিতে কি সমস্যা হলো, যেহেতু আপনি নতুন চাষি, আপনাকে কখন কি সার দিতে হবে, কখন কি ওষুধ দিতে হবে, এইগুলো আপনি অবশ্যই যার থেকে চারা নেবেন তার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে আপনি অবশ্যই জমিতে সার কীটনাশক দিবেন। দেখবেন ইনশাল্লাহ আপনার জমিতেও এরকম ফলন হবে।
এই জন্য যে ভাইয়েরা আমাদের থেকে চারা নিচ্ছেন অবশ্যই আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন। যোগাযোগ রেখে আপনারা জমির পরিচর্যা করুন, ইনশাল্লাহ আপনাদের জমিতে এরকম ফলন হবে। এবং যারা নতুন চাষি নতুন আসতে চাচ্ছেন তারা আসতে পারেন, কারণ লতি চাষ একটা সহজ বিষয়। আপনি কিছু টাকা ইনভেস্ট করে এখান থেকে আপনি ভালো একটা প্রফিট করতে পারেন। আপনাকে কিছু চারা ক্রয় করে আপনাকে জমিটা ভালোভাবে চাষ দিয়ে আপনি যদি জমিতে সুন্দর করে এই গাছগুলো রোপণ করেন তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে আপনার জমিতে ফলন চলে আসবে এবং ষাট দিনের মাথায় আপনি জমি থেকে লতি তুলতে পারবেন এবং এই লতিটা আপনি একটানা আট থেকে দশ মাস আপনি লতি তুলতে পারবেন। তাই যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই করতে পারেন। আপনারা দেখেন যে এটা এমন একটা ফসল যেটা একবার চাষ করে আপনি একটানা আট থেকে দশ মাস লতি পাবেন।